আমি আর লেট করতে চাই না ভাই, আমি খুবই এক্সাইটেড, এটা আমার ডাবল ভালোবাসা।
তাহলে এবার আরও একবার প্রেগনেন্ট হলেন শবনম বুবলি এবং তার এই ঘটনাটা নেট দুনিয়ায় বেশ আগুনের মতো ছড়িয়ে পড়েছে। তবে কি বললেন এই বিষয় নিয়ে মেগাস্টার শাকিব খান? শাকিব খান এই বিষয়টাকে ডিফেন্ড করে জানিয়েছেন এটা তার কাছে ডবল খুশি, ডবল ধামাকা। কিছুদিন আগে শাকিব এবং বুবলি আমেরিকায় ছিলেন এবং সেখান থেকে আসবার পরেই তার এই ঘটনাটি প্রকাশ পেয়েছে সবার সামনে। আর এখানে প্রমাণ পাওয়াই যায় যে এই বাচ্চাটা নিঃসন্দেহে শাকিব খানের। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন বুবলির একটা ডান্স শোতেই তার এই প্রেগনেন্সির বিষয়টা সবার সামনে চলে এসেছে। আর এই বিষয়টা প্রথমে মিথ্যা মিথ্যা বলে চালিয়ে দিলেও পরবর্তীতে সবকিছু দেখবার পরে প্রমাণ পাওয়া গেছে যে এইটা আসলেই সত্যি। শাকিব এবং বুবলি আবারও বাবা মা হতে চলেছে। তাহলে কি এবার কি হবে, যে বিয়ে না করে আবারও কি এই সন্তান তারা নেবেন নাকি এর আগেই তারা বিয়ে সেরে নেবেন? দর্শকদের মুখে এখন একটাই প্রশ্ন যে কি হবে এর পরবর্তী ভবিষ্যৎ। অনেকের কাছে এই ঘটনাটা প্রশংসা পেলেও অনেকে আবার নিন্দাও করছেন, অনেকে আবার চরিত্র নিয়ে টানাটানিও করছেন। তবে যাই হবে সামনে আমাদের সামনে অবশ্যই চলে আসবে। বাদবাকি শাকিব এবং বুবলি যদি আবারও এক হয়ে যায় আর এই বাচ্চাটা যদি আসলে শাকিব খানের হয়, তাহলে বিষয়টা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।